হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে ডিম ভাপার একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা আপনারা করে বাচ্চাদেরকে দিতে পারেন, বাচ্চারা খুব মজা করে এই রেসিপিটা খাবে। অনেক বাচ্চারা আছে যারা ডিম সিদ্ধ খেতে চায় না, আবার ডিম পোস্ট করে দিলেও খেতে চায় না। কিন্তু আপনারা যদি এই রেসিপিটা ওদেরকে করে দেন, ওরা কিন্তু খুব মজা করেই খাবে। তো আমি এখানে 4টা ডিম নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি কিছুটা লবণ, কিছুটা হলুদের গুঁড়ো আর কিছুটা লাল মরিচের গুঁড়ো দিলাম। এখানে আমি যে মরিচের গুঁড়োটা ব্যবহার করেছি সেটা আসলে কালারের জন্য দিয়েছি, এটা কিন্তু অতটা ঝাল নেই। তো যেহেতু বাচ্চাদের জন্য করতেছি, আমি এটা ঝাল কম দেওয়ার চেষ্টাই করব। তো আমি ডিমটার সাথে মশলাগুলো দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে আমি একটা টিফিন ক্যারির কুট নিয়েছি, তার মধ্যে আমি ডিমটা ঢেলে দিয়ে এটাকে ভাপে দেব। তো এটার মধ্যে আমি একটু জাস্ট একটু তেল লাগিয়ে নিয়েছি টিফিন ক্যারির কৌটোটার মধ্যে। এবার আমি এটাকে একটু আমরা যেভাবে কেক, পুডিং বা যে কোনো জিনিস ভাপে দিই, ওভাবে আমি এটা বসিয়ে দেবো। তো আমি এখানে পানি বসিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে আমি কৌটোটা বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে এটাকে আমি ভাপ করে নেব। তো যতক্ষণ সময় লাগে আসলে ভাপে দিতে, ভাপ হয়ে নিতে, ততক্ষণ পর্যন্ত আমি এটা ভাপিয়ে তারপর নামিয়ে নেব। দেখুন আমি ভাপানোর পরে আমার ডিমের ইয়েটা এরকম হলো। তো এটাকে আমি জাস্ট এখন একটু কেটে নেব। তো আপনারা সুন্দর করে বিভিন্ন সাইজে কেটে নিতে পারবেন। আমি এই রেসিপিটা খুব তাড়াতাড়ি করেছি, যার জন্য আসলে অতটা সুন্দর করে করতেও পারিনি। তো আমি এটা এবার রান্না করে নেব একটু মশলা দিয়ে। তো আপনাদের আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব, দিয়ে একটু লবণ দিয়ে পেঁয়াজগুলো ভেজে নেব। তো পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে আসবে তখন আমি এটার মধ্যে কিছুটা বাটা মশলা দেবো, যেমন আদা বাটা আর একটু রসুন বাটা, একটু পেঁয়াজ বাটা দিয়ে মশলাটাকে আরেকটু কষিয়ে নেব। কষিয়ে তার মধ্যে কিছুটা হলুদের গুঁড়ো দেবো। তো আমি এখানে কিন্তু কোনো মরিচের ব্যবহার করতেছি না, যেহেতু বাচ্চাদের জন্য করতেছি তার জন্যই আমি কোনো মরিচ ব্যবহার করতেছি না। তো আমি হলুদ গুঁড়ো দেওয়ার পরে এটার মধ্যে একটু ধনে গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। এখানে আমি জিরে গুঁড়ো ব্যবহার করতেছি না। তো আমি একটু পানি দিয়ে দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন আমার ভালো করে কষানো হয়ে যাবে তার মধ্যে আমি কিছুটা টক দই দিয়ে দিব। আপনারা চাইলে টক দই নাও দিতে পারেন, এমনিতেও করে নিতে পারেন, অথবা অন্য কিছু ব্যবহার করতে পারেন, যেমন বাদাম বাটা ওটা দিতে পারেন, পোস্ত দিতে পারেন। আমি এখানে টক দইটাই ব্যবহার করলাম, আমার হাতের কাছে আসলে যেটা ছিল আমি সেটা দিয়ে করে নিলাম। তো টক দই দেওয়ার পরে এটা ভালো করে একটু কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না তার উপরে তেল উঠে যায়। তারপর আমি এটার মধ্যে টমেটো সস দিয়ে দেবো। আর এটার বিশেষত্ব হলো টমেটো সস, বাচ্চারা যেহেতু সস জাতীয় জিনিস খুব পছন্দ করে, তো আপনি যখন টমেটো সসটা দিবেন তখন কিন্তু বাচ্চারা এটা এমনিতেই খাবে টমেটো সসের কারণে। তো টমেটো সসটা দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে তারপরে কেটে রাখা সেই ডিমের পিসগুলো দিয়ে দেবো। দিয়ে আমি কিছুটা পানি দিয়ে এটাকে রান্না করে নেব।
রান্না করে নামানোর আগে জাস্ট একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, তাহলে আমার এই রেসিপিটা হয়ে যাবে। তো ডিম ভাপার এই রেসিপিটা আপনারা করে বাচ্চাদেরকে দিতে পারেন, বড়রাও খেতে পারে। বড়রা খেলে আপনারা যদি একটু ঝাল পছন্দ করেন একটু ঝাল দিয়ে করতে পারেন। তো এভাবে করে নিলে কিন্তু এটা রুটি, পরোটা বা ভাত যে কোনো কিছুর সাথে খেতে পারবে বাচ্চারা বা বড়রা সবাই খেতে পারবে। এটা যেহেতু আসলে পুষ্টি গুণে ভরা এটা রেসিপিটা, তো এটা কিন্তু সবার জন্যই আসলে প্রযোজ্য। তো কার কাছে কেমন লাগলো আমার এই রেসিপিটা সবাই একটু জানাবেন। আর আপনাদের কাছে তো আসলে বারবারে বলি, ভিডিওটা দেখলে একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আপনাদের লাইক কমেন্টে কিন্তু আমরা উৎসাহ পাই, সেই জিনিসটা আসলে বুঝবেন সবাই। তো দেখুন আমার ডিম ভাপাটা হয়ে গেল। আজকে এই পর্যন্ত।